বন্ধুরা, আজকে আমরা শুনব একটা অবাক করা সত্যি, কিভাবে এক পুরনো গুজব বাস্তব ঘটনার সাথে অদ্ভুতভাবে মিলে গিয়েছিল। সময় নিয়ে রিসো ক্রিয়েশনের সাথে থাকলে জানতে পারবেন চাঞ্চল্যকর অজানা কিছু। আপনারা হয়তো শুনেছেন, অনেক আগেই একটা গুজব ছড়িয়ে পড়েছিল, 2012 সালে নাকি পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই গুজবটি শুরু হয় প্রায় 2002 থেকে 2003 সালের দিকে। এর পেছনে মায়া সভ্যতার প্রাচীন ক্যালেন্ডার নিয়ে কিছু ভুল ব্যাখ্যা ছিল। অনেকেই তখন ভয় পেয়েছিল। বই, সিনেমা, টকশো সব জায়গায় এই বিষয়ে আলোচনা চলছিল। কিন্তু 2012 সাল এসে গেল, পৃথিবীও রইল তার জায়গায়, ধ্বংস হলো না কিছুই। এরপর কে যায় প্রায় এক দশক। হঠাৎ 2020 সালে শুরু হয় এক মহাসংকট, কোভিড-19 মহামারী। সারা পৃথিবী যেন থমকে যায়। অনেকেই মজা করে বলতে শুরু করে, হয়তো 2012 সালের ভবিষ্যৎবাণী একটু দেরি করে বাস্তব হলো। কিন্তু এখানেই শেষ নয়। 2020 সালে যখন কোভিড-19 ছড়াচ্ছে, সেই সময় পৃথিবীর এক দেশে তাদের বর্ষপঞ্জি অনুযায়ী তখনও ছিল 2012 সাল। এই দেশটি হল ইথিওপিয়া। ইথিওপিয়ান ক্যালেন্ডার আমাদের গ্রেগরিয়ান ক্যালেন্ডারের থেকে প্রায় 7-8 বছর পিছিয়ে। তাই 2020 সালে যখন আমরা কোভিড-19-এর মধ্যে আছি, ইথিওপিয়াতে তখনও 2012 সাল চলছে। অদ্ভুত এক মিল, তাই না? এমনকি কেউ কেউ তখন মজার ছলে বলতে থাকে, 2012 সাল তো সত্যি এসেছে, শুধু আমাদের সবার জন্য নয়, ইথিওপিয়ার জন্য। এইভাবেই ইতিহাসের একটা গুজব আর বাস্তবতার একটা ভয়ঙ্কর মহামারী এক বিচিত্র মিল খুঁজে পেল। বন্ধুরা, এমন আরও মজার এবং বড় মতো গল্প পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।